বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আইপিএস পাওয়ার বিডির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হলাম আইপিএস ইউপিএস বোর্ডের আপডেট প্রাইস নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, কেননা ভিডিওর মধ্যে আইপিএস ইউপিএস বোর্ডের মডেল নাম্বার সহ দাম বলা হয়। এবং ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কেননা আইপিএস ইউপিএস বোর্ডের দাম কমলে এবং বাড়লে তা আমরা ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়ে দিই ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। প্রথমে যে বোর্ডটি আপনাদের দেখাবো, এই বোর্ডটি সুকাম 129 মডেল। এই বোর্ডটি ডিজিটাল বোর্ড। এই বোর্ডটির সাথে আপনারা এলসিডি ডিসপ্লে পাবেন। আর এই বোর্ডটি আপনারা আইপিএস মোড এবং ইউপিএস মোডেও চালাতে পারবেন। এই বোর্ডটি টোটাল মসফেট ডিজাইন 10টি, এই পাশে 5টি এবং এই পাশে 5টি, টোটাল 10টি মসফেট ডিজাইনের বোর্ড। এই বোর্ডটি 12 ভোল্ট স্কোয়ার ওয়েভ, সুকাম 129 মডেল, 850 বিএ ক্যাপাসিটি। বর্তমানে এই বোর্ডটিতে 850 বিএ ক্যাপাসিটি অনুযায়ী মসফেট ব্যবহার করা আছে। টোটাল 8টি মসফেট ব্যবহার করা আছে। আর এই বোর্ডটিতে 4টি ভেরিয়েবল ব্যবহার করা আছে। এটা 850 বিএ 12 ভোল্ট স্কোয়ার ওয়েভ, 850 বিএ অর্থাৎ 600 ওয়াট। এটা কিন্তু এই বিয়ের দ্বারা অ্যাডজাস্ট করা থাকে। তারপরে আপনারা চাইলে আপনাদের মন মতো এই বিয়ের দ্বারা আপনারা আউটপুটে ভোল্টেজ কমাইতে এবং বাড়াইতে পারবেন। আর আউটপুটে ভোল্টেজ যখন কমাবেন এবং বাড়াবেন, অবশ্যই কিন্তু আউটপুটে কিছু পরিমাণে লোড রাখতে হবে, নাহলে কিন্তু কখনো কখনো এই ভেরিয়েবলটা কাজ করে না। যখন আপনি আউটপুটে ভোল্টেজ কমাইতে এবং বাড়াইতে চান, তখন অবশ্যই আউটপুটে কিছু পরিমাণে লোড দিয়ে এই ভেরিয়েবলটা অ্যাডজাস্ট করবেন। আর এই ভেরিয়েবল দিয়ে আপনারা ব্যাটারি চার্জিং এম্পিয়ার কমাইতে এবং বাড়াইতে পারবেন। আর এই ভেরিয়েবল দ্বারা আপনারা ওভারলোড কমাইতে এবং বাড়াইতে পারবেন। আর এটা মেন বিয়ার অর্থাৎ এসি হাই লো কাট, অর্থাৎ আপনি যেখানে আপনি আইপিএস তৈরি করবেন ওইখানে যে বিদ্যুতের ভোল্টেজটা থাকবে, ওই বিদ্যুতের ভোল্টেজের সাথে ডিসপ্লের এসি ইনপুটের ভোল্টেজটা অ্যাডজাস্ট থাকতে হবে। যদি দেখেন আপনারা অ্যাডজাস্ট নেই, সেই ক্ষেত্রে আপনারা এই ভেরিয়েবল দ্বারা আপনারা বিদ্যুতের ভোল্টেজের সাথে ডিসপ্লের এসি ভোল্টেজ অ্যাডজাস্ট করে দিবেন। যদিও অ্যাডজাস্ট করা থাকে, এটা চেক করে নেবেন। যদি অ্যাডজাস্ট করা না থাকে, কম বেশ দেখা যায়, সেক্ষেত্রে আপনারা এই ভেরিয়েবল দ্বারা অ্যাডজাস্ট করে নেবেন।
তো এই বোর্ডগুলো বর্তমানে আমাদের কাছে এখন ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। সুকাম 129 মডেল ডিজিটাল ডিসপ্লে সহ, অর্থাৎ এটা ডিজিটাল আইপিএস ইউপিএস, অর্থাৎ আইপিএস মোডেও চালাতে পারবেন, ইউপিএস মোডেও চালাতে পারবেন। এই বোর্ডটি বর্তমান আমাদের কাছে পাবেন এখন 2200 টাকায়। প্রতি পিস বোর্ডের দাম 2200 টাকা। সুকাম 129 মডেল বোর্ডের দাম বর্তমান 2200 টাকা। আর আমাদের কাছ থেকে আইপিএস এর সকল প্রকারের অ্যাক্সেসরিজগুলো ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ডেলিভারি নিতে পারবেন এবং চাইলে আপনারা আমাদের লোকেশনে সরাসরি এসেও আইপিএস এর সকল প্রকারের অ্যাক্সেসরিজগুলো ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন গাজীপুর বোর্ডবাজার। আর আপনারা আইপিএস এর সকল প্রকারের অ্যাক্সেসরিজগুলো যেখানে আপনারা কম দামে এবং আপনার প্রোডাক্টটি সঠিক মানের পাবেন এবং যার কাছ থেকে আপনারা ব্যবসা করে সুবিধা পাবেন, আপনারা অবশ্যই তার কাছ থেকে ব্যবসা করবেন ইনশাল্লাহ। এরপরে যে বোর্ডটি আপনাদের দেখাবো, এই বোর্ডটি স্মল সাইজ, এই বোর্ডটি স্কোয়ার ওয়েভ 300 বিএ, এটা এলইডি সিগন্যাল। এ বোর্ডটি 300 বিএ স্কোয়ার ওয়েভ 12 ভোল্ট। এটা টোটাল মসফেট ডিজাইন 6টি, এই পাশে 3টি এবং এই পাশে 3টি, টোটাল 6টি মসফেট ডিজাইন। এখন টোটাল 4টি মসফেট লাগানো আছে, যা 300 বিএ পরিমাণ। আর এই বোর্ডটিতে 3টি ভেরিয়েবল ব্যবহার করা আছে। এই ভেরিয়েবল দ্বারা আপনারা charging ampere, battery charging ampere কমাইতে এবং বাড়াইতে পারবেন। এই বিয়ের দ্বারা আপনারা আউটপুটের ভোল্টেজ কমাইতে এবং বাড়াইতে পারবেন। আর এই বিয়ের দ্বারা আপনারা ওভারলোড কমাইতে এবং বাড়াইতে পারবেন। আর ব্যাটারি চার্জিং ফুল কাট, এটা অটোমেটিক রেজিস্ট্যান্স দ্বারা ফিক্সড করা অটোমেটিক হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরেও যদি আপনারা ব্যাটারি চার্জিং অর্থাৎ ব্যাটারি ফুল কাট আপনারা কম বেশ করতে চান, সেই ক্ষেত্রে আপনারা এইখানে এই যে 3টি ক্যাপাসিটার এবং এম্পিয়ার বিয়ার, এই এম্পিয়ার বিয়ার এবং ক্যাপাসিটার, 3টি ক্যাপাসিটারের মাঝখানে দুটি রেজিস্ট্যান্স, এটা আর 24 নাম্বার আর এটা আর 23 নাম্বার, অর্থাৎ এই ক্যাপাসিটারে কোল ঘেঁষে আর 23 নাম্বার যে রেজিস্ট্যান্টটি, এই রেজিস্ট্যান্টের ভ্যালু পরিবর্তন করলে আপনার ব্যাটারি চার্জিং ফুল কাটও পরিবর্তন হবে। এটা কিলো ওমসের রেজিস্ট্যান্স এখানে, তো যদি আপনারা কিলো ওমস বাড়িয়ে দেন সেই ক্ষেত্রে আপনাদের ব্যাটারি ফুল চার্জিংটা কমে যাবে। আর যদি এখানে কিলো ওমসের রেজিস্ট্যান্স এটা যদি আপনারা কমিয়ে দেন সেক্ষেত্রে ব্যাটারি ফুল চার্জিং বেড়ে যাবে। তো আপনারা চাইলে এই রেজিস্ট্যান্স দ্বারা আপনাদের মন মতো ব্যাটারি ফুল চার্জিং কাটটা করতে পারবেন। এই 300 বিএ বোর্ডটি বর্তমানে আমাদের কাছে এখন ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এটা এলইডি সিগন্যাল। এই 300 বিএ বোর্ডটি বর্তমান দাম 900 টাকা, প্রতি পিস বোর্ডের দাম 900 টাকা। এরপরে যে বোর্ডটি আপনাদের দেখাবো, এই বোর্ডটি PURE SINEWAVE 12 volt এলসিডি display সহ। এই বোর্ডটি আপনারা আইপিএস এবং ইউপিএস মোডে চালাতে পারবেন, দুটি মোডই রয়েছে। PURE SINEWAVE 12 volt, capacity 850 BA। এই বোর্ডটি টোটাল মসফেট ডিজাইন 16টি, এই পাশে 8টি এবং এই পাশে 8টি, টোটাল 16টি মসফেট ডিজাইন। এখন বর্তমানে এই বোর্ডটিতে টোটাল 8টি মসফেট ব্যবহার করা আছে, অর্থাৎ 850 বিএ পরিমাণ মসফেট ব্যবহার করা আছে। আপনারা চাইলে মসফেট বাড়িয়ে ওয়াট বাড়িয়ে নিতে পারবেন। এই বোর্ডটি দিয়ে আপনারা 12 ভোল্টে 850 থেকে 1100 বিএ পর্যন্ত আইপিএস তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। এটা এলসিডি ডিসপ্লে সহ। আর এই বোর্ডটিতে 3টি বিয়ার রয়েছে। এই বিয়ারগুলো দিয়ে আপনারা, এই বিয়ার দ্বারা আপনারা আউটপুটে ভোল্টেজ কমাইতে এবং বাড়াইতে পারবেন এবং এই বিয়ার দ্বারা আপনারা ব্যাটারি, এই হেডসিংয়ের কোল গেসে যেটা, এটা দ্বারা আপনারা ব্যাটারি চার্জিং অ্যাম্পিয়ার কমাইতে এবং বাড়াইতে পারবেন। আর এই বিয়ার দ্বারা আপনারা ওভারলোড কমাইতে এবং বাড়াইতে পারবেন। PURE SINEWAVE 12 volt এলসিডি display সহ 850 বিএ ক্যাপাসিটি। এই বোর্ডটি বর্তমান আমাদের কাছে ইনশাল্লাহ এখন অ্যাভেলেবেল পাবেন। এই বোর্ডটি বর্তমান দাম 2900 টাকা, প্রতি পিস বোর্ডের দাম 2900 টাকা। আমাদের কাছে ইনশাল্লাহ এখন অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন এবং আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ডেলিভারি নিতে পারবেন এবং চাইলে আপনারা আমাদের সরাসরি লোকেশনে এসেও আমাদের কাছ থেকে আইপিএস এর সকল প্রকারের অ্যাক্সেসরিজগুলো ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন গাজীপুর বোর্ড বাজার। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।